এই দেখুন আমার সখী।
এটা আমার বাবা, আর বাবা দেখুন মিষ্টি কিনে দিচ্ছে, সেটাই দিচ্ছে, আর সেটাও একটু ভিডিও করে নিলাম। কার বার্থডেতে যাচ্ছি সেটা তো বলাই হলো না, সেটাও আমাদেরই এক ইউটিউবার দিদি, মনের ক্যানভাসে বৃষ্টি লেখা ভুটুদি, তার মেয়েরই আজ বার্থডে, আমরা সেখানেই যাচ্ছি। আর ভুটুদি কিন্তু আমাদের রিলেটিভও হয়, আমার জায়ের নিজের বোন, আর তার মেয়ের বার্থডেতেই আমরা যাচ্ছি। এখানেও আরও ইউটিউবার দিদিরা আসবে, তাদের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেব। তারাও আমার খুব ভালো বন্ধু, আর আমার সখী তো আসবেই, তার জন্য তো আমি খুবই মানে আনন্দিত। চলুন ব্লগটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
হাটি থেকে বড়গাছিয়া যেতে মিনিমাম এক ঘন্টা টাইম লাগে, কিন্তু আমাদের গাড়িটা যেহেতু ভুল রাস্তায় চলে গিয়েছিল, আমাদের পৌঁছাতে দেড় ঘন্টা মতো লেগে গিয়েছিল। আমরা সাড়ে দশটায় বেরিয়েছিলাম, বারোটা নাগাদ সেখানে পৌঁছেছি। পৌঁছেই দেখুন আমার সখীর সাথে আমার দেখা।
এই দেখুন আমার সখী।
সোনাই কেমন দেখতে দেখো না, সোনাইকে নাও একটু। সোনাই কে বলো তো, আমি বলো। হ্যাঁ
সখী আন্টি হয়।
আর এটাই হলো আমার প্রাণের সখী। আপনারা অনেকেই জানেন এস এম এম ফ্যামিলি, ওর ইউটিউব চ্যানেল, আর ওটাই হচ্ছে আমার সখী। ও সামনে আসে না, আচ্ছা আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম, তো আপনারা দেখে নিন আর বলবেন কমেন্ট করে আমার সখীকে কেমন দেখতে। এটা হলো ভুটুদি মনের ক্যানভাসে বৃষ্টি লেখা, আর ওই দিদির মেয়েরই আজ বার্থডে।
আমি করো, কোনো সমস্যা নেই।
তনুদি এসো,
আসো আসো। উফ বাবা লাগলো রে।
দিদি এসো।
হুম আছে আছে, তোমার মাথার আড়াল হয়ে গেল।
দেখুন আমার সখীর দুই ছেলে মিরাজবাবু আর মিনহাজবাবু বসে আছে। আর এই দেখুন আমার জায়ের মেয়ে, ও রেডি হয়ে গেছে আর ওকে খুব সুন্দর লাগছে। এটা আমার ছোট বৌদি। আমার মেয়েও মিরাজবাবু মিনহাজবাবু ওরা সবাই একসঙ্গে বিছানায় বসে খেলা করছে, বসে আছে, সেটাও একটু ভিডিও করে নিলাম।
তনুদি এদিকে ঘোরো না, তোমাকে আয়না থেকেই দেখা যাচ্ছে তো।
বলো।
এই দেখুন আমাদের তনুদি, লাইফ স্ট্রাগল ব্লগ,
হুম, সাজগোজ করছে। হ্যাঁ, মেকআপ করতে এসছে এখানে।
মেকআপ করতে এসছো।
মেকআপ করতে এখানে মেকআপ চলছে, ওরে সবাই দেখো
চুলটা কিন্তু খুব সুন্দর লাগছে।
কমেন্ট করে জানাবে সবাই, বলো
কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, কমেন্ট হবে, লাইফস্টাইলের ব্লগ নাকি?
দাঁড়ান আরেকবার বলো।
কমেন্ট করে জানাবে সবাই আমার চুলটা কেমন বাঁধা হয়েছে। আর যারা যারা ক্যামেরা করছে, সবাই তো ক্যামেরা করছে, তাদের ব্লগে জানাবে।
মুখটা একটু দেখি
এই যে তাদের ব্লগে জানাবে যে কিরকম।
কেমন লাগছে।
লাগছে।
হ্যাঁ,
আমাদের শ্বশুর বৌমা রান্নাঘর।
শ্বশুর বৌমার রান্নাঘরে।
এখনো কমপ্লিট হয়নি, সবে শুরু।
সঙ্গীতা দি একটু মুখটা তুলুন।
চন্দনী আমার সব ইউটিউবার বন্ধু, কি করে দেখাবো চুল পাচ্ছে।
না,
আমার ছোটবেলার বন্ধু স্ত্রী,
ও তাই,
আর এই দিদি সবাইকে সাজিয়ে দিচ্ছে।
মানে ওর বর আর আমরা আমরা
মাসিকে আমি শাড়ি পরিয়ে দিই। পার্লারের নামটা বলে শাড়ি এনেছি, তাও ভয় লাগছে পরতে।
মেয়ে একবার ঘোরো।
পাতলা শাড়ি এনেছি, তাই শাড়ি পরো।
দাঁড়া।
তনুদি এসো।
আমার সখী এখন সাজছে, সেজন্য দেখা যাবে না, একটু পরে।
পরে একদম যাবে না যাবে না যাবে না।
একদম
কি মানে মাসুর আর ময়ের গিফট এখন বাকি আছে।
দেখুন আমাদের সাজগুজ করে কেমন লাগছে।
খুব ভালো লাগছে তাই তো?
হুম,
আর ময়রা
এটা আমার মেজো জা, আর ওরও ইউটিউব চ্যানেল আছে শ্রাবন্তী রান্নাঘর অ্যান্ড ব্লগ। আপনারা যারা বন্ধু নেই অবশ্যই বন্ধু করে নেবেন। এটা হচ্ছে শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ, এনারও যারা বন্ধু নেই অবশ্যই বন্ধু করে নেবেন। আর ফাইনালি দেখুন আমার সখীও রেডি হয়ে গেছে। আর এস এম এম ফ্যামিলিতে যারা যারা বন্ধু নেই অবশ্যই অবশ্যই কিন্তু অবশ্যই বন্ধু করে নেবেন।
ঝুলিও না,
একদম সাথে করে নিয়ে যেতেই হবে আমাকে।
সাইডে নাও, একটা সাইড এরকম গলায় ঝুলিয়ে নিতে হবে। কি এখানে দাঁড়াও তো দুজনে
কেমন লাগে দেখ।
ঠিকই আছে, সুন্দর লাগছে।
পাশাপাশি। ও সঙ্গীতা দি পাশাপাশি দাঁড়াও।
ও সঙ্গীতা দি,
এখন আমরা পার্লার থেকে চুল বেঁধে রেডি হয়ে এবার লজের উদ্দেশ্যে যাব। আর আমরা সবাই একসঙ্গে যাচ্ছি। আর সেই দিনটা সত্যি আমরা সবাই খুব আনন্দে কাটিয়েছি। ইউটিউব করি বলে এই রকম ভালো দিদিদের পেয়েছি, সত্যি এনারা খুবই ভালো। এখন আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি, টোটো এলেই আমরা চলে যাব লজেতে।
অনেক অপেক্ষার পর আমাদের টোটো চলে এসেছে, এই দেখুন।
মনটা ভালো, সত্যি মনটা ভালো।
মন মতো মন সত্যি আমাদের যে সারাদিনে কতবার ফোন করে বলে মজা নেই।
হ্যাঁ
আর যা বলবে মাসুদি, এই মাসুদি, এই ওই ফোন করেছি ওই।
হুম,
দিদিদের বাড়ি থেকে লজটা অনেকটাই কাছে, আর যেখানে বৃষ্টির বার্থডে সেলিব্রেশান হচ্ছে যে লজে, আর সেই লজেতে আমরা পৌঁছেও গেছি। চলুন ওপরে যাওয়া যাক, তারপর দেখুন কার সঙ্গে দেখা হয় ওপরে গিয়ে। ওপরে আর এক ইউটিউবার দিদির সাথে দেখা হবে। চলুন আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সেই দেখছি দেখুন গোপাল ভাঁড় করেছে, আর কি সুন্দর দেখুন। সেই সবেরও কিছু দৃশ্য আপনাদের সাথে তুলে ধরলাম, দেখতে থাকুন, আনন্দ নিন, ভালো লাগবে। দিদি হচ্ছেন অন্ধ্রা লাইফস্টাইলের অন্ধ্রা দিদি, আর তার সঙ্গেও আমাদের দেখা হয়ে গিয়েছিল, অনেক দূর থেকে এসেছিল এই দিদি। খুব ভালো লাগছিল সবাইয়ের সঙ্গে দেখা হয়ে। আমাদের বৃষ্টি সোনা এই দুটো কেক কাটবে, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশপাশের দৃশ্যটাও আপনাদের তুলে ধরলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Brishti, happy birthday to you. Biswajita কেটে যাচ্ছে দেখো।
আর দেখুন গোপাল ভাঁড়ের বউ, সেও আমি দেখছি ক্যামেরা করছি দেখে পোজ দিচ্ছে। এখানে সব বাচ্চারা ফটোশ্যুট করে নিচ্ছে। দেখুন এখানে আমার ননদ, মামা, মাইমা সবাই খেতে বসেছে। সেসবেরও কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার জায়ের মেয়েও খেতে বসে পড়েছে। অবশেষে আমরা সবাইও খেতে বসে পড়েছিলাম আর সবাই কিন্তু খুব আনন্দ হাসি মজা করে খাচ্ছিলাম। আর এই ভিডিওটা করে দিয়েছে আমার হাজবেন্ড। আর এই দেখুন সখীর বড় ছেলে, আর এটা সখীর হাজবেন্ড আর সখীর ছোট ছেলে, আর এটা তো সবাই জানেন আমার মেয়ে। মেনুতে ছিল ভাত, ডাল, ফিশ ফ্রাই, পটল চিংড়ি, মাটন, পোলাও, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম। আর এখানে দেখুন পানের স্টলও করেছে, সেটাও আপনাদের শেয়ার করে দিলাম। পর অবশেষে এলো সেই মুহূর্ত।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা, বন্ধু মানে অবুঝ অভিমানী তবুও বন্ধু, কারণ বন্ধু জানে। বন্ধু মানে এলোমেলো পথ চলা, বন্ধু মানে বলা আর না বলা, বন্ধু মানে একটু বাড়াবাড়ি তাই তো মনে বলে চোখ ভরে।
তুমি দাও।
চলো আর কিছু বাকি? তোমার উনি কত কিছু করে ফেললাম আমি।
না, একটা ফুল দিয়ে দিই।
ওই মাসুম, তুমি সরবে তো?
নাও বলো।
বলো।
দেখেছো এরকম টাকা ওইদিকে তাকিয়ে আছে তো।
না,
বাবুদাকে দিচ্ছে না, বউকে দিচ্ছে।
তাকাও,
ঘোরো আমার পুরো মুরগি বানিয়ে দিল।
হ্যাঁ, ভুটুর দিকে তাকাও, ভুটুর দিকে তাকাও তুমি।
বৌদি ঘোরো আমার দিকে।
তোমার দিকে ঘুরে যাচ্ছি।
করবো
শিশির জমা
বন্ধু বন্ধু
তুমি ফিরে এসো তাড়াতাড়ি।
আর কিছু রইলো না।
আড়ি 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 আড়ি
নাও তুমি তোমারটা ওনাকে দাও কমপ্লিট।
আর কিছু বলবে না?
নাও, গোলাপ দাও,
হ্যাঁ
মোবাইলটা কোথায় গেল?
না,
দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ।
তো সারাদিন ভালোই কাটলো, খুব আনন্দ ফুর্তিতে কেটেছে।
জলের ওই টিউবের ওইটা।
তো ও এখন চলে যাচ্ছে, আমিও চলে যাব। ব্লগটা তো শেষ এখন তো করবো না, বাড়ি গিয়ে শেষ করবে নাকি?
দাদা কিন্তু এরকম শর্ট বানাবেন, ভালো লাগে
বাড়ি গিয়ে শেষ করবো।
ঠিক আছে, ও চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি।
বেশ,
হুম, আর আপনাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খুব ভালো লাগে। দাদা কোন হসপিটালে আছেন এখন?
টাটা করো মনে হয়।
খালি চিপস খাওয়াচ্ছে দেখ।
দিদি, সঙ্গীতা দি,
বাই।
বাই বাই করে দিন দাদা ভাই।
বৌমা থেকে যেতে পারতো তো।
ভুটুদি,
তোকে খাড়ি দিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, এটা কি তুমি ওখান থেকে নিয়ে এসছো নাকি?
ভুটুদি, চলো টাটা সবাইকে।
গামছা ভরোনি আমারটা আমি।
অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। আর আজকের দিনটা খুবই আনন্দে কেটেছে, সবার সাথে দেখা হয়েছে, বিশেষ করে আমার সখীর সাথে দেখা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। সবার সাথে আলাপ হয়ে, মানে আলাপ তো প্রথম থেকেই ছিল, আর সবার সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লেগেছে। সবাই সত্যি খুব ভালো, খুবই মিশুকে আমার বন্ধুরা, তো খুব ভালো লেগেছে। তো আজকে মানে বৃষ্টির জন্মদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই অবশ্যই আমি যখন বলেছিলাম যে কার বার্থডে অবশ্যই আপনাদের জানাবো, সেটা ছিল মনের ক্যানভাসে বৃষ্টি লেখা, বৃষ্টির জন্মদিন ছিল। তো সেখানেই আমরা তো গিয়েছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, বাই বাই।
দিনের কিছু আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। সখী মানে যার কাছে মনের সমস্ত কথা অনায়াসে বলা যায়। সখী মানে একটু দুষ্টামি, একটু অভিমান। সখী মানে যার সাথে সারাদিন কথা না বললে খুব মন খারাপ করে, মনে হয় কেমন আছে কি জানি। সত্যি কথা বলতে আমার সখী কিন্তু খুবই ভালো। আমি যেমন ভেবেছিলাম আমার সখী কিন্তু ঠিক সেই রকম, খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ, খুব ভালো বন্ধু আমার, খুব ভালো।